আমার বর যে কিনা আমার সব আবদার পূরণ করে, আমার বিলাভ হাজব্যান্ড। তো আমার সব কিছু ইচ্ছা অনিচ্ছা সব কিছু পূরণ করে। ইনফ্যাক্ট আমার সাথে
हैं
অলওয়েজ থাকে, অলওয়েজ থাকে। আর আমি যখন ব্লগ করি আমার পাশেই দাঁড়িয়ে থাকে সবসময়। ও আসলে খুব পছন্দ করে আমি যখন ব্লগ করি। আসলে কথা কি জানো, অনেকে দেখা যায় কি যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে দেয় না হাজব্যান্ডরা, টিকটক দেখতে অবধি দেয় না, এরকম অনেক কমেন্ট আসে কি আপু টিকটক ভিডিও চুরি করে করে দেখি, টিকটক দেখতে পর্যন্ত দেয় না, আর তো করতে দিবে। আর আমার হাজব্যান্ড টিকটক যখন কারেন্ট থাকে না, অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না, ওয়াইফাই থাকে না, তো আমাকে বলে কি তোমার কি টিকটক আপলোড করতে হবে, মন খারাপ, আমি ডাটা তোমাকে রিচার্জ করে দিব, এরকম বলে। দেখেন পাকিস্তানে আমরা ভালো আছি, অনেক ভালো আছি পাকিস্তানে আমরা বন্ধুরা। আর অনেকেই আমাকে কমেন্ট করো না যে পাকিস্তানে ভালো আছো কিনা, পাকিস্তানে তোমার জীবনযাত্রা কেমন চলতেছে আপু আমাদেরকে একটু জানাও মাঝে মধ্যে। তো আমি কিন্তু কন্টিনিউ তোমাদের সাথে থাকি বন্ধুরা, আমি কিন্তু কন্টিনিউ তোমাদের সাথে ব্লগ দেই, তো তোমাদের সাথে কিন্তু কন্টিনিউ থাকি না। তো তারপরে অনেকে জানার আগ্রহ থাকে যে আপু কেমন আছো, ভাইয়া তোমার সাথে ঝগড়া করে কিনা, শ্বশুরবাড়ির লোকজন কেমন। আজকে তাহলে একটু কথা বলি এগুলো নিয়ে বন্ধুরা। আর আমার শাশুড়ি মা কতটা ভালোবাসে আমাকে সেটাও তোমাদেরকে জানাই। তবে আর একটা কথা বলে রাখি, আমার শাশুড়ি মার সাথে আমার ব্লগ কিন্তু আমি কন্টিনিউ দিই, যারা যারা এই ব্লগগুলো দেখোনি তারা তারা দেখবা। আমার সে ব্লগ শেয়ার করি, হ্যাঁ, যারা যারা দেখোনি তারা তারা একটু কাইন্ডলি দেখে নিবা, তোমাদের ভালো লাগবে। আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে ব্লগ করি। আমার শাশুড়ি মা কতটা ভালো, আমার বিয়ে টিয়ে সব কিছু ওই চ্যানেলে আমি শেয়ার করেছি। তো এই হচ্ছে আমার বর যে কিনা আমার সব আবদার পূরণ করে, আমার বিলাভ হাজব্যান্ড। তো আমার সব কিছু ইচ্ছা অনিচ্ছা সব কিছু পূরণ করে। ইনফ্যাক্ট আমার সাথে
हैं
অলওয়েজ থাকে, অলওয়েজ থাকে। আর আমি যখন ব্লগ করি আমার পাশেই দাঁড়িয়ে থাকে সবসময়। ও আসলে খুব পছন্দ করে আমি যখন ব্লগ করি। আসলে কথা কি জানো, অনেকে দেখা যায় কি যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে দেয় না হাজব্যান্ডরা, টিকটক দেখতে অবধি দেয় না, এরকম অনেক কমেন্ট আসে কি আপু টিকটক ভিডিও চুরি করে করে দেখি, টিকটক দেখতে পর্যন্ত দেয় না, আর তো করতে দিবে। আর আমার হাজব্যান্ড টিকটক যখন কারেন্ট থাকে না, অনেক সময় দেখা যায় কারেন্ট থাকে না, ওয়াইফাই থাকে না, তো আমাকে বলে কি তোমার কি টিকটক আপলোড করতে হবে, মন খারাপ, আমি ডাটা তোমাকে রিচার্জ করে দিব, এরকম বলে। দেখেন সামান্য টিকটক আপলোড করতে পারি না বলে আমার হাজব্যান্ড আমাকে বলে ডাটা রিচার্জ করে দিচ্ছি, আপলোড করো, মন খারাপ করো না। আমি কিন্তু মন খারাপ করি না। তারপর ও বলে, তারপর বলে ইউটিউবে কি ব্লগ ছাড়তে হবে, ইউটিউবে কি ব্লগের টাইম হয়ে গেছে, তাহলে আসো ছেড়ে দিই, এটা করে। আবার আমার যখন ব্লগ থাকে না মাঝে মাঝে, তখন আমার সাথে ব্লগ বানায়, ও তো আমার সাথে কন্টিনিউ ব্লগ বানায়। আর ওর নিজেও কিন্তু, ওর নিজেরও ব্লগ বানাতে অনেক ভালো লাগে, ও নিজেও কিন্তু ব্লগ বানায় খুব, তাই না? ব্লগ বানাতে ভালো লাগে না সত্যি?
ভালো লাগে। সত্যি।
তুমি কি ব্লগ করবা?
আমি করবো,
<laughs> বাংলাদেশে যাবা?
যাবো। আমার उर्दू का स्टेशन भी है,
আচ্ছা হ্যাঁ, ভালো কথা, তুমি এদিকে আসো। ওর কিন্তু উর্দু চ্যানেল আছে একটা, আমরা কিন্তু অনেকে বলছিলেন আপু উর্দু চ্যানেল বানাও, আমরা কিন্তু উর্দু চ্যানেল বানাইছি। ওর চ্যানেলের নাম হচ্ছে পাকিস্তান বাংলাদেশ কাপল। এখানে আমি নাম দিয়ে দিলাম, এই যে এই নামে সার্চ করে চলে আসবে, এক্ষুনি সার্চ করে আপনাদের ভাইয়ের চ্যানেল।
लेकिन ज़्यादा भी शार्ट छोड़ता हूँ उसमें, आप सपोर्ट करोगे तो ब्लॉक करूँ।
ব্লগও আছে আমাদের, উর্দু ভাষা সব ব্লগ।
उन्हें कितने
সব হচ্ছে আমাদের পাঞ্জাবি ভাষার ব্লগ, পাঞ্জাবি। ওখানে আমরা শর্ট আপলোড করি, আর হচ্ছে পাঞ্জাবির ব্লগ অল্প কিছু আছে, ব্লগ কম দিচ্ছি, শর্ট বেশি। তো দেখবেন সবাই আপনাদের ভাইয়ের চ্যানেলটা, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি।
দেখবেন, ঠিক আছে।
Pakistan Bangladesh couple search করে চলে আসবে, সবাই দেখবেন আশা করি। তো বলো সবাইকে কিছু বলো, সবাইকে আরও কিছু বলো, কি কি করবা বলো, সামনে অনেক কিছু দেখাবো, বলো
इधर नाम लिखा होगा। অনেক দেখাবো আমি বাংলাদেশি, ঠিক আছে।
বলো বলো, সমস্যা নেই, বলো। বাংলাদেশে তুমি,
যাকে বাংলাদেশি অনেক জায়গা দেখাবো, পাকিস্তানি অনেক জায়গা দেখাবো।
ও বলতেছে ওইখানে যাবে বাংলাদেশে গিয়ে ওই চ্যানেলে অনেক অনেক ব্লগ দেখাবে বাংলাদেশে, সেটা বলতেছে আপনাদের সবাইকে। আপনারা সবাই ফলো করে সাথে থাকবেন, তাহলে দেখতে পারবেন আরো বেশি কিছু। <laughs> সত্যি কি হয়েছে বাচ্চা তোমার? ওকে এরম করে কেন, কি করতেছে দেখ। সো এই হচ্ছে ব্যাপার। আপনাদের ভাইয়া আমাকে অনেক বেশি সাপোর্ট করে সবসময়, ও যে কোনো ব্যাপারে আমার যখন যে কোনো কিছু প্রয়োজন হয় আগে থেকে আমাকে এনে দেয়, তাহলে আমি ভালো থাকবো না কেন বলেন? আমার শাশুড়ি মা ওরকম অনেক ভালো, উনিও আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমার শ্বশুরও অনেক ভালো, অনেক বেশি সাপোর্ট করে আমাকে সবসময়। তারা যদি সাপোর্ট না করতো আমি শ্বশুর বাড়িতে বসে কিন্তু ব্লগ বানাতে পারতাম না, টিকটক করতে পারতাম না। তো তারা আমার ইচ্ছাটাই খুব বেশি মূল্য দেয় যে তুমি এটা তোমার শখ, তুমি শখ করে একটা কাজ করতেছো, আমরা এখানে তোমাকে মানা করবো, তুমি করো, তোমার কাজ তুমি পূরণ করো, তোমার শখ তুমি পূরণ করো, সবসময় এটা আমাকে বলে। তো আমার খুব ভালো লাগে যে তারা আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি আমার ইচ্ছাটাকে তারা মূল্য দেয়। আমি সবসময় এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি খুশি যে তারা আমাকে সবসময় এরকমভাবে আমার পাশে থাকে, আমার পাশে অলওয়েজ থাকে। আমার হাজব্যান্ড তো আমার পাশে সবসময় থাকে, সবসময় থাকে। আর শ্বশুরবাড়ির লোকজন তো এখন আছেই বলতে গেলে, তারা তো এখন থাকেই আমার সাথে। তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারতেছো যে আমার পরিবারের লোকজন কেমন আর আমার হাজব্যান্ড কেমন। তোমরা তো বেশ কিছু ব্লগে তার কথাবার্তা শুনেছো। তো এই হচ্ছে কাহিনী আমার পরিবারের। পরিবারের সবাই আসলে ভালো হওয়াটা জরুরি, একটা ভালো মানুষ পাওয়াটা জীবনে সব থেকে জরুরি। একটা ভালো মানুষ না পেলে কখনোই তুমি জীবনে ডেভেলপ করতে পারবে না। ভালো মানুষের থাকাটা সবসময় জরুরি। তোমরা সবসময় একটা জিনিস ভেবে দেখবা যে সুন্দর কি হয়েছে, বন্ধ হয়ে গেছে দেখি, তুমি কি রিস্টার্ট করেছো নাকি মোবাইল?
पता नहीं अचानक सामने।
ইয়ে কি install the update package don't, আচ্ছা তুমি আপডেট করছো যখন পুরোপুরি যাবে তারপরে, এই তুমি চাপ দিছো কেন? সো সবাই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো Khan Jat couple YouTube channel, and always আমার সাথে থাকবে Khan Jat couple and Khan Jutt Perdeshi, please subscribe আর আমার সঙ্গে থাকো। দেন হচ্ছে যে হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমরা সাবস্ক্রাইব করো Pakistan Bangladesh couple, Khan Jutt Perdeshi, Khan Jat couple 3 channel all subscribe করো, আমার সাথে থাকো আর সবসময় বেশি বেশি ভালোবাসা দাও অলওয়েজ। দেখাবে নতুন ভিডিওতে। Thank you so much, bye bye.